দলে তুমি বিশ্বাস করে লাগা বলছি, ও বলছি,
বাবা, ও বাবা, রতন দুঃখিত মানুষ, আঙ্গ হাতে তো ছাড়িয়ে দিলে এইবারে কি কামটা করে খাইবো শুনি। ও ভাই কিছু হয়নি, আপনারা বোন কিচ্ছু হয়েছে না বোন।
হ্যাঁ আমি কি করবো?
হ্যালো,
জান বাঁচানো কাম বাঁচাইছি, ওহম তো ওটাই তো ক্ষমতা কেন?
বাবা রতন না আঙ্গ জাতি থাকবার চাই।
কি একটা গ্যাঞ্জাম। না চাচা, আমরা বাইদার জাত, ওই বেড়ায় কি কাম করবার পারবে যে আমাদের দলে থাকবার চায়?
বাবা তুমি সিট জানে না করে মাতবর বানাই দিছো, সকল কথার মধ্যে হালাই আছে।
ও বেটা, তুই হকল কথা মধ্যে ন্যায় করে গেছ।
চাচা, আমি কইছিলাম কি,
তোরে আমি কইছি চুপ করে ভালো লাগিয়া
ও বাবা, রতন এলইয়া গেলাম গিয়া দেহি আমাকে কোনো কাম কাজ করবার পারি কিনা।
যা বেড়ি যা, ও লক্ষ্মী ধরে খান গেলা কিছু পয়সা না পারিস কি?
Hello hello.
তোমার তো গাও কত ভালো দিয়েছে, মনে চাইলে তুমি এখন যাইতে পারো।
কোথায় যাব সর্দার? কিবা মোর পরিচয়, কোথায় ঠিকানা কে জানে? তোমরাই আমাকে বাঁচিয়েছ, প্রাণে মেরো না সর্দার।
আরে না না, মারণের কথা না, আমি বললাম বাইরে যা।
ও বুঝেছি, জাতের ব্যবধান। এই পৃথিবীতে সকলই তো তারই সৃষ্টি বাবা।
বাবা রতন, তুই আমার বাবা রাখলি, তুই বাবা রাখিস না। তোর মতন বুক জোড়া মালিক আমার ছিল, সে বুকটা ভাঙিয়ে দিয়া হ্যাঁ চলে গেছে। রতন, রতন রে, দিন রাত বুকখানে ধাউ ধাউ করে আগুন জ্বলতাছে। বাবা রে, তুই কামদানি করলি রে। আয় বাবা, তুই আমার বুকে আয়।
বাবা।
আল্লাহ, হে পীর মুর্শিদ, না রে না, তোরে আমি যাইবা দেবো না। যাও বাবা, তুমি পঞ্চেলে গ্রামে যাইয়া হাত খেলাতে গিয়া কিছু পয়সা আনতে পারো কিনা।
লাও রতন, তোমার লই রানীগঞ্জ বাজারে গিয়ে দেখি আঙ্গ হাফ করা দেখাইবার পারো কিনা।
চলো পঞ্চি।
তোমার কথা বিশ্বাস কইরা পঞ্চলাকে হাড়ি চুরি কয় টাকা দি আলতা পাউডার হকলে কিনলাম, আর অখন দিবে কি কি পঞ্চিল রতনের লোকে এই খেলাটা বানাই দিচ্ছ।
কেন তুই কি করবে ছাস?
আমি কি কমু? সেদিন বলছি আমার মুখের উপরে কয় আমার লগে নাকি বিয়া বইব না।
হেই আমি কি করবো গো? তুই তোমার জান্নাত আইসি, তুই পেন পেনে লাগে আমার লাগে। এই বেটা, তুই আমি বিয়ে করে দিব রে।
ও বুঝছি, পঞ্চরে তুমি রতন লগে বিয়া দিবা, এইটা কইলেই পারো।
কি রে বেটা, তুই আমার মুখের জবাব করস
হ্যাঁ হ্যাঁ, আজকে তলায় কথা আমি কমু না, তুমি না ভাইতে রতন।
কে? তুই ধরা কথা কবি না, তোর কল্লা ধরে ধইরা তোর নামি ছিঁড়ে ফেলাবো না। না রে বেটা না, তুই আজকে আমার তুই চলে যাবি, তোরা যেন আমার তোরা না দেখি। কথা তুই মনে রাখিস।
আমি ওর থাকবার চাই না। রতন, তোরে দুনিয়ার মাঝে চেন্দা লাগুক না।